আমি জানি ইসাপুর এলাকার কত পর্দার আড়ালে মা বোনরা আছে, রাত্রে ঘুমায় না, কারণ তারা জানে তিনশো পঁয়ষট্টি দিনের চৌষট্টি দিনও তো আমরা ঘুমাই। আজকে যে মাহফিল হইতাছে, অনেক মা বোনের বাড়িতে মা নাই, বাপ নাই, আছে না? মা বাবারা এতিম হইয়া গেছে। আছে রে কত মানুষ, এরা যে আল্লাহ পাক রাব্বুল আলামিনের দরবারে মা বাপের জন্য কত কান্দাকাটি করে। ও আম্মুজিরা, জীবনের গুনাহগুলা কান্নাকাটি করেও মাফ করানো যায়, কিন্তু মদিনার নবী কয়, উম্মত, আল্লাহ পাক রাব্বুল আলামিনের দরবারে যদি আল্লাহর ডাক দিয়া আল্লাহরে খুশি করতে পারো, আমার আল্লাহ তোমরা জীবনের গুনাহ মাফ কইরা দিব। এই জন্য রে আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, আসুন জীবনের গুনাহগুলা মাফ করানোর লক্ষ্যে চক্ষুটা বন্ধ করে দিয়ে আমার আল্লাহ পাকের একটু ইসমে জাতের জিকিরে মশগুল হয়ে যাবেন। যাদের জীবনে গুনাহ আছে তারার কাছে আমার দাবি আছে, যাদের গুনাহ নাই তারার কাছে কোনো দাবি নাই। গুনাহ যদি থাকে একটু জবান খুলে আল্লাহর ইসমে জাতের জিকির করেন, আল্লাহ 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 আল্লাহ। নবীর প্রেমে পাগল হইলে, নবীর প্রেমে পাগল হইলে আল্লাহ তাআলা খুশি, নবীর দরুদ পড় দিবানিশি, মাশাআল্লাহ। নবীর প্রেমে পাগল হইলে, আমার নবীর প্রেমে পাগল হইলে আল্লাহ তাআলা খুশি, নবীর দরুদ পড় দিবানিশি, মাশাআল্লাহ। নবীর প্রেমে পাগল হইলে গো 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 আল্লাহ পাকের দিদার মিলে গো, মাশাআল্লাহ। প্রমাণ আছে হযরত বিল্লাল, প্রমাণ আছে হযরত বিল্লাল, বানসে প্রেম রশি, নবীর দরুদ কর দিবানিশি, মাশাআল্লাহ। জসিম ভাই, আল্লাহ আল্লাহ, নবীর প্রেমে পাগল হইলে, নবীর প্রেমে পাগল হইলে আল্লাহ তাআলা খুশি, নবীর দরুদ কর দিবানিশি, মাশাআল্লাহ। ওয়াজ করো আশা ছিল গো নবীর প্রেমে দাঁত ভাঙ্গিল গো মারহাবা। আল্লাহ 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 করেন, আল্লাহ আল্লাহ ওয়াজ করুনি আশা ছিল গো নবীর প্রেমে দাঁত ভাঙ্গিল গো। জুব্বা উপহার পাইল, জুব্বা উপহার পাইল হইয়া উদাসিনী নবীর দরুদ পড় দিবানিশি মাশাআল্লাহ। নবীর প্রেমে পাগল হইলে, নবীর প্রেমে পাগল হইলে আল্লাহ তাআলা খুশি, নবীর দরুদ পড় দিবানিশি মাশাআল্লাহ। হানজালা যে আশাক ছিল গো নবীর প্রেমে জীবন দিল গো মাশাআল্লাহ। হানজালা যে আশাক ছিল গো নবীর প্রেমে জীবন দিল গো মাশাআল্লাহ। আল্লাহ গোসল করাইল তারে ফেরেশতার দলে, নবীর দরুদ পড় দিবানিশি মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ আই বড় পীর আব্দুল কাদের মহিউদ্দিন জিলানী মাশাআল্লাহ। তোমার ওই নামের গুণে আগুন হইয়া যাই পানি, আই বড় পীর আব্দুল কাদের মহিউদ্দিন জিলানী মাশাআল্লাহ। মায়ের গর্ভে থেকে তুমি এই না ধরাতে, আঠারো পারা কোরআন মুখস্থ করলাম মারহাবা। দয়ার নজর কর আমায় ও গো গাউসে সান্দানিয়ে, আই বড় পীর আব্দুল কাদের মহিউদ্দিন জিলানী মাশাআল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জবান খুলে উচ্চ কণ্ঠে পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা জবানও বন্ধ রাখেন না, জবানটা ছেড়ে দিয়ে উচ্চ কণ্ঠে পড়েন আলহামদুলিল্লাহ।
মোহাব্বতের আওয়াজে কোন আলহামদুলিল্লাহ। জিকির করলাম কার? আল্লাহর জিকির করলে আল্লাহ খুশি না বেজার? আল্লাহ কয় জগতের বান্দা, যখন মুখ দিয়া একবার কও আলহামদুলিল্লাহ, কয়বার? একবার কও আলহামদুলিল্লাহ, আমার আসমানের নিচে জমিনের উপরে যত খালি জায়গা আছে আমি আল্লাহ সব রহমত দিয়া ভরপুর কইরা দেই। আল্লাহ একবার কইলে যদি ভরপুর করেন, দ্বিতীয়বার আলহামদুলিল্লাহ করে রাখবেন কোন জায়গায়? ওমা, প্রশ্ন নাই মনে? আল্লাহ একবার আলহামদুলিল্লাহ কইলে যদি পুরা আসমানের নিচে যত খালি জায়গা আছে সব ভরপুর হয়, দ্বিতীয়বার আলহামদুলিল্লাহ কইলে রাখবেন না কোন জায়গায় আল্লাহ? ও মুসলমান, লাইট দেখেন তো, লাইট বেছে না? এলইডি লাইট একশো পাওয়ারের একটি এলইডি লাইট আমাদের কাছে সুলভ মূল্যে মাত্র পাচ্ছেন আশি টাকা। পাওয়ার একশো, পাওয়ার কত? আবার সেম সাইজের সেম কোয়ালিটির একটা লাইট যদি ওয়ারুক বাজার থেকে কিনতে যান, এটার দাম সাড়ে চারশো টাকা, গ্যারান্টিও তিন মাস। একশো পাওয়ারের লাইট সেম সাইজের সেম তিরিশ পাওয়ারের, এটার কিন্তু আলো বেশি। রহমতের নমুনা এমন, নবী কয় একবার কইলে যদি তোমার রহমত দিয়ে আসমান জমিনের মধ্যবর্তী খালি জায়গা ভরপুর হইয়া যায়, তুমি বারবার রহমতের আশায় যদি আলহামদুলিল্লাহ পড়ো, আমার আল্লাহ বারবার জিগায় বান্দা তোর কি লাগবো? বুঝেন নাই? একবার পড়লেন আলহামদুলিল্লাহ, রহমত দিয়া ভরপুর। দ্বিতীয়বার পড়লেন, এবার রাখবোটা কই? বলে এটা ঠিক এলইডি লাইটের পাওয়ার যেমন ভাবে একশো থেকে দেড়শোর মতো রহমত বাড়ে, পাওয়ার বাড়ে। আল্লাহর নবী কয় আলহামদুলিল্লাহ কইলে রহমতের পাওয়ারও ঠিক তেমন ভাবে বাড়ে। বান্দা যদি বিপদে থাকো আলহামদুলিল্লাহ কইলে বিপদ থেকে উদ্ধার করব আল্লাহ। সুবহানাল্লাহটা জোরে কইলেন না? এই জন্য ভাইরা বাবারা একটু জবান খুলে মোহাব্বতের আওয়াজে জোরে জোরে বলেন আলহামদুলিল্লাহ। আজকে এই ইছাপুরা পশ্চিম মাঠবাড়ি বাইতুর রহিম জামে মসজিদের এত সুন্দর মাহফিল, এই মাহফিলটা যদি আজকের মাহফিল সাধারণ কোনো মাহফিল হইতো তাহলে মনে করতাম এটা সাধারণ কোনো মাহফিল, সাধারণ মাহফিল নয়। এই মাহফিলের কারণে এই অত্র এলাকার যত কবরবাসী আছে আপনারা চাইতে বেশি খুশি হইল কবরবাসীরা।
আজকের মাহফিলের প্যান্ডেলে যারা যারা বসে রইলেন, আপনাদের কবরবাসী যারা আত্মীয় স্বজন আছে, আমার আল্লাহ আপনাদের কবরবাসীরা রুহুগুলার উন্মুক্ত কইরা দিছে। উন্মুক্ত বোঝেন, ছাইড়ে দিছে। কেন ছাড়ছে এবার আপনার মনে প্রশ্ন। আমার নবী কয় এদেরকে ছাইড়া দেওয়ার উদ্দেশ্য হলো একটা, এরা আইসা আপনাদের কাছে ভিক্ষুকের মতো ভিক্ষা চাইতাছে। কেন ভিক্ষা চাই? মদিনার কামলিওয়ালা নবী আরো সাড়ে চোদ্দশো পনেরো বছর আগে জানাইয়া দেয়, আমারে কইছে নবীর এলমে গায়েব সম্পর্কে আলোচনা করার জন্য। আলোচনার সাবজেক্টটা বড় শানদার, বড় আমলওয়ালা। এই আলোচনাটা বুঝলে আপনার ইমান আকীদা পরিপূর্ণ হবে, যদি না বোঝার চেষ্টা করেন তাহলে ইমান দুরুস্ত হবে না। এজন্য বাবারা, মদিনার নবী আরো সাড়ে চোদ্দশো বছর আগে কবরের তলে কি হইব নবী জানে। নবী কয় ওই কবরবাসীরা যখন কবরে যাইব, আমার আল্লাহ কবরবাসীর রুহুগুলারে উন্মুক্ত করে দিব। আর রুহুগুলা তোমাদের কাছে আইসা ভিক্ষুক যেমন ভাবে ভিক্ষা চায়, তোমাদের কাছে হাত বাড়াইয়া কইব, রে আমার আত্মীয় স্বজনেরা, ও আমার এলাকার লোক, আসুনি তোমরা আমারে একটু সামান্য পরিমাণ সহযোগিতা করবা। বলে টাকা দিয়া না, পয়সা দিয়া না, দম দিয়া না, সম্পদ দিয়া না, বলে কি দিয়া করতাম? বল মাগফিরাতুলাহু, আমার জন্য ক্ষমা প্রার্থনা করো, আল্লাহ যেন আমারে ক্ষমা কইরা দেয়। আপনারা জবান খুলে বলেন, আপনাদের বংশের মানুষ যারা অন্ধকার কবরে আল্লাহর কাছে ক্ষমা চাইলে আমার আল্লাহ ক্ষমা করতে পারে কি পারে না? মদিনার কামলিওয়ালা নবীর গায়েবের ব্যাপারে আলোচনা, এটা হচ্ছে আকীদার বিষয়। এজন্য সূরা জিনের আল্লাহ পাক রাব্বুল আলামিন শেষ দুইটা আয়াতের মধ্যে অত্যন্ত সুন্দরভাবে ঘোষণা করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আলিমুল গায়বি ফালা ইউযহিরু আলা গায়বিহি আহাদান ইল্লা মান ইরতাদা মির রাসূল। ঘোষণাকার আল্লাহর ঘোষণা অস্বীকার করলে ঈমান কি থাকবে না যাবে? আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেন, অদৃশ্যের গায়েবের খবর আমি আল্লাহ কারোর কাছে দেই না। তবে আমার আল্লাহ বলেন, হ্যাঁ আমি কাউকে দেই না, কথা সত্য, ইল্লা মানির তাদমির রাসূল, আমার রাসূল ব্যতীত। সুবহানাল্লাহ কইলেন। আল্লাহ গায়েবের খবর কাউকে দেয় না, তবে রাসূল ব্যতীত। সাধারণভাবে বোঝাই, এই কাফের মধ্যে কি থাকে? আমি বললাম এই চাটা কেউ খেতে পারবে না। আব্বা আপনার নাম নাকি তা? বেলাল সাহেব। বেলাল মিয়া ব্যতীত তাহলে কেউ খাইতে পারবে না উনি ব্যতীত, উনি খাইতে। আল্লাহ কয় আমি আমার গায়েবের খবর কারোর কাছে দেই না, ইল্লা মানির তাদমির রসুল, আমার রাসূল ব্যতীত। তাইলে বোঝা যায় আমার আল্লাহ গায়েবের খবর আমার মদিনার নবীরে দেয়। ও বন্ধুরে, গায়েবের খবর শুধু আমার আল্লাহ আমাদের নবীরে দেয় না, আমার আল্লাহ কয় এ গায়েবের খবর আমি আল্লাহ অন্যান্য নবীদেরকেও প্রদান করি। মাবুদ রে, ও দয়াল আল্লাহ কেমন ভাবে প্রদান করেন? আল্লাহ কয় শোনো শোনো শোনো, আমি আল্লাহ এটা প্রকাশ করি আমি সকল নবীদের মাধ্যমে, প্রত্যেকটা নবীদের কাছে আমি আল্লাহ অদৃশ্যের খবর পাঠাইছি, অদৃশ্যের খবর পাঠাইছি। আর এটার প্রমাণ হইল দুনিয়ার কোনো টাকা পয়সা ধন দৌলত না, প্রমাণ হইল আখির জামানার পয়গম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মদিনার কামলিওয়ালা দয়াল নবীজি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবীজি, এটার প্রমাণ কেমনে আপনি হইলেন? মদিনার নবী ডাক দিয়া কয় আমি কেমনে হইলাম এটা আমারে জিগাইও না। আল্লাহর একজন নবী আছে, যে নবীটার নাম হইল ঈসা নবী। নাম কি? আরো জোরে কইলেন না, কি নবী? আল্লাহর নবীটার নাম হইল হযরতে ঈসা নবী। ওই হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া কয় জগতের মানুষ শোনো, আমার আল্লাহ পাক আমি ঈসা নবীর মাধ্যমে আখিরি জামানার পয়গাম্বর নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীর গায়েবের খবর দেনেওয়ালা প্রমাণ করছে। বলে ওই নবী তো গায়েবের খবর জানে জানে, আমার আল্লাহ আমরা নবীদেরকে দিয়েও গায়েবের খবর দুনিয়াতে পাঠাইছে। নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আপনার কাছে জানতে চাই আমার আল্লাহ কেমনে গায়েবের খবরটা দুনিয়ার জমিনে এত সুন্দর করে পাঠাইছে। উনি ডাক দিয়া কয় শোনো জগতের মানুষ, ওয়া ইয ক্বালা ঈসা ইবনু মারইয়াম ইয়া বানি ইসরাঈলা ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাইয়া মিনাত তাওরাতি ওয়া মুবাশশিরান বিরাসূলিন ইয়াতি মিন বাদি ইসমুহু আহমদ ফালাম্মা জাআহুম বিল বায়িনাতি ক্বালু হাযা সিহরুম মুবিন। জবান খুলে বলা যাবে কি সুবহানাল্লাহ? আল্লাহর নবী হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কয় জগতের মানুষ তোমরা শুনে রাখো, আমি ঈসা নবী বললাম ইন্নী রাসূলুল্লাহ, আমার আল্লাহ জগতে একজন নিশ্চয়ই রাসূল প্রেরণ করবেন। কেমন রাসূল পাঠাইবেন তোমরা শোনো, ইলাইকুম মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাইয়া মিনাত তাওরাত, যার কথা তাওরাত কিতাবে আছে। কেন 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 তাওরাত কিতাবে আছে? কয় ওয়া মুবাশশিরাম বিরাসূলি ইয়াতি, ওই রাসূল হবে সুসংবাদদাতা। কিসের সুসংবাদ? জান্নাতের সুসংবাদদাতা। নবী গো আপনার কাছে জানতে চাই কেমন সুসংবাদ রাসূল আমাদেরকে দিবেন, কেমন সুসংবাদ রাসূল দিবেন? ঈসা নবী ডাক দিয়া কয় সুসংবাদরা দুনিয়ার কোন সাধারণ সুসংবাদ নয়, তোমাদের কাছে আমি জানাইয়া দেই ওই সুসংবাদরা হইল বিরসূলিয়াতি, মিন বাদি ইসমুহু আহমদ, যার নামটা আসমানে আহমদ। তবে মনে রাখো মুসলমানের দলেরা, আমার আল্লাহ ওই নবীর নামটা দুনিয়াতে রাখবো মুহাম্মদ। ঈসা নবী আমনে জানলেন কেমনে? ওমা, আমরা নবী না বলে গায়েবের খবর জানে না। ঈসা নবী, নবীর নাম যে আসমানে আহমদ জমিনে মুহাম্মদ, আমনে জানলেন কেমনে? কই এটাই গায়েবের খবর, আমার আল্লাহ আমি ঈসা নবীর মাধ্যমে জানাইয়া দিছে। তবে মুসলমান মনে রাখবা, মনে রাখবা, যদিও আমার আল্লাহ জানাইয়া দেয়, ফালাম্মা জাআহুম বিল বাইয়িনাতি ক্বালু হাদা সিহরুম মুবিন। মদিনার কামলিওয়ালা নবী যখন গায়েবের কথাগুলা মানুষের কাছে প্রচার করব, ইহুদি নাসারারা আমার নবীরে কইব সিহরুম মুবিন, মদিনার নবী নাকি সেহের করতেছে, জাদু করতেছে, টোনা করতেছে। মদিনার নবীর জাদুগুলা নাকি তারার কাছে ভালো লাগে না। খোদার কসম, মদিনার নবীর মুজিজাগুলারে জাদু মনে করব তারা যারা ইহুদি নাসারা বেঈমান, আর যারা নবীর গায়েবের খবর দেনেওয়ালা জানে তারা সবাই ঈমানদার মুসলমান। আরে গায়েবী খবর দেনেওয়ালা এলো রে মক্কায়, বলেন গায়েবী খবর দেনে, যাহার নাম শুনিলে চমকে ওঠে দিল বেকারার হয়ে যায়, নাম শুনিলে চমকে ওঠে দিল বেকারার হয়ে যায়, গায়েবী খবর দেনেওয়ালা রে মক্কায়, গায়েবী খবর দেনেওয়ালা এলো রে মক্কায়, যাহার নাম শুনিলে চমকে ওঠে দিল বেকারার হয়ে যায়, নাম শুনিলে চমকে দিল বেকারার হয়ে যায়, গায়েবী খবর দেনেওয়ালা এলো রে মক্কায়, গায়েবী খবর। Assalamu Alaikum সালাম হাবিবে খোদা, বলেন আসসালামু আলাইকুম সালাম হাবিবে খোদা, আমরা তোমার প্রিয় গোলাম না করো জুদা, বলেন আমরা তোমার প্রিয় গোলাম না করো জুদা, যাহার নাম শুনিলে চমকে ওঠে, নাম শুনিলে দিল বেকারার হয়ে যায়, নাম শুনিলে চমকে ওঠে দিল বেকারার হয়ে যায়, গায়েবী খবর দেনেওয়ালা কাহায়, গায়েবী খবর দেনেওয়ালা। নবী এলেন মা আমেনার হুজুরা মুবারকে, বাবা আব্দুল্লাহর ঘরের ভাঙ্গা কুটিরে। নবী এলেন মা আমেনার হুজুরা মুবারকে, বাবা আব্দুল্লাহর ঘরের ভাঙ্গা কুটিরে। তবু নবী কামলিওয়ালা, তবু নবী বলেন আল্লাহ রাব্বানা, বলেন আল্লাহ রাব্বানা, গায়েবী খবর দেনে ওয়ালা এলো রে মক্কায়, গায়েবী খবর রে মক্কায়। যাহার নাম শুনিলে চমকে ওঠে দিল বেকারার হয়ে যায়, নাম শুনিলে দিল বেকারার হয়ে যায়, গায়েবী খবর দেনে ওয়ালা এলো রে মক্কায়, গায়েবী খবর দেনে। উম্মতে জান্নাতে যাবে জাহান্নামে, ও জান্নাতে যাবে জাহান্নাম জানে স্বয়ং রাব্বানা, তবু নবী বলে উম্মতে গুনাহ কইর না, বলেন তবু নবী বলে উম্মত গুনাহ, কারণে নবী জানে গুনার কারণে নবী জানে গুনার কারণ জাহান্নাম তার ঠিকানা, জাহান্নাম তার ঠিকানা, গায়েবী খবর দেনে ওয়ালা এলো রে মক্কায়, গায়েবী খবর রে মক্কায়। যাহার নাম শুনিলে চমকে ওঠে দিল বেকারার হয়ে যায়, নাম শুনিলে দিল বেকারার হয়ে যায়, গায়েবী খবর। ও বন্ধুরে, ও মদিনার কামলিওয়ালা দয়াল নবীর উম্মতের দলেরা, আপনারা জবান খুলে বলেন, আমাদের জীবনে গুনাহ আছে না নাই? আছে না নাই? কিন্তু যারার জীবনে গুনাহ নাই তারা যদি মরে কবরে গেলে তারা কি জান্নাতে যাইব না জাহান্নামে?
জাহান্নামে।
ওমা, গুনাহ নাই যারা, তারার কথা কইছি, তারা যাইব কোথায়?
জান্নাতে।
আর যারার গুনাহ আছে তারা যাইব কোথায়? জাহান্নামে। কিন্তু বাবা, জান্নাত জাহান্নাম নির্ধারণ হইব মরার আগে। তাহলে জান্নাত জাহান্নামে যাওয়ার আগে আমরা কি করা লাগবো? মরা লাগবো। জান্নাত জাহান্নামে যাওয়ার আগে কি করা লাগবো? অবশ্যই মরা লাগবো। আজকে একটা হাদিস শরীফ পড়লাম সুন্দর, হযরতে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস। সুবহানাল্লাহ কোন। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়, আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন এই যে মৃত্যু নামক একটা জিনিস আছে, এই জিনিসটারে আমার আল্লাহ পাক দুম্বার আকৃতি দিব। কিসের আকৃতি? মরণটারে দুম্বার আকৃতি দিব। আমার আল্লাহ পাকের ফেরেশতারা কবরের মধ্যে জিজ্ঞেস, আবু সাঈদ খুদরি হাদিস বর্ণনা করে নবীর কাছে, ও বন্ধু, মরার পরে আল্লাহ পাক হাসরের ময়দানে কি করব? নবী কেমনে কইলো? এটাই গায়েব। এটা কি? এটার নামে গায়েব। আবু সাঈদ খুদরি কয়, মদিনার নবী আমাকে বলেছেন। আমি নবীকে জিগাইলাম, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি আমাদেরকে জানান? নবী কয়, শোনো হাসরবাসীরা রে, আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন জিগাইব, হে জাহান্নামবাসীরা, তোমরা কি চিনো তোমাদের সামনে কি? আসলে এটা একটা দুম্বা, কিন্তু জাহান্নামবাসীরা কইব এটা হইল মৃত্যু।
কি কইব? কালমাইয়িতি, এটা হলো মৃত্যু। বলে এটা যদি মৃত্যু হয় তোমরা কি চিনো? বলে হ্যাঁ চিনি। এবার ফেরেশতারা বলবো, ও জান্নাতবাসীরা তোমরা কি চিনো এটা কি? বলে হ্যাঁ চিনি। বলে এটা কি? বলে এটা কালমাইয়িতি মৃত্যু। বলে যদি মৃত্যুটারে চিনো তোমার কাছে জানতে চাই, এই মৃত্যুর কথা মরার আগে তোমরা কেউ বলছেনি? বলে বলছে। কে বলছে? বলে ইসমুহু মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মদিনার রহমাতাল লিল আলামিন নবী আমরারে বলছে। বলে মরার কথা বলার পরেও তোমরা খারাপ কাজ গুনার কাম করছনি? বলে করছি। বলে এবার তুমি কোন জায়গায়? বলে আমি জাহান্নামে। এবার জান্নাতবাসীরে কয়ে, বলে জান্নাতবাসী এটার নাম কি? বলে এটার নাম মৃত্যু। কয় আমি তো দেখতেছি এটা নিরঙ্কুশ একটা দুম্বা দাঁড়িয়ে রয়েছে, তোমরা দি মৃত্যু বলা। কয় আল্লাহ যদি দুম্বারে মৃত্যুর সুরত দেয়, মৃত্যুরে দুম্বার সুরত দেয়, আমার কিছু করার নাই। আমি জিগাইলাম অবশ্যই এটার নাম হলো মৃত্যু। আবু সাঈদ খুদরি বলেন, ওই যখন প্রশ্ন করা হবে এবার সকল মানুষের সামনে ওই মানুষগুলা সবাই বলবে এটার নাম মৃত্যু। জান্নাতবাসীরা তোমরা কোন জায়গায় আছো? বলে আমরা জান্নাতে। বলে এই মুহূর্তে তোমাদের সামনে আমি ফেরেশতা এই দুম্বাটা জবা করব। কি করব? জবা করব। ওই দুম্বাটার নাম কি? মৃত্যু। দুম্বাটার নাম কি? আবার হাদিসের বর্ণনায় কেউ কেউ বলেছেন এটার নাম হবে মেষ। মেষ মেষ, এই মেষটা এটারে জবাই করবে। বলে জবাই কেন করবে জানো? বলে কেন করবে আপনার কাছে জানতে চাই। এবার মদিনার নবী বলেন এটারে জবাই করে মৃত্যু নামক বস্তুটাকে জবাই করে দিবে। সকল মানুষ যখন হাসরের ময়দানে উপস্থিত হবে, কেউ বা জাহান্নামে কেউ বা জান্নাতে। নবী কয় শোনো শোনো শোনো, আমি নবী বইলা দে, কেউ যখন জান্নাতে কেউ যখন জাহান্নামে, আমি নবী তখন হাসরের ময়দানের মধ্যে আগমন করব। ফাদাখালাল হাসরা, আমি যখন হাসরের ময়দানে উপস্থিত হইয়া যাব, আমি যখন হাসরের ময়দানে যাব দেখব আদম নবী, ঈসা নবী, মুসা নবী, সব নবীরা সিরিয়াল ধইরা দাঁড়িয়ে রইছে, কিন্তু আমি নবী সিরিয়াল ধইরা দাঁড়ানোর কোনো প্রয়োজন নাই, সামনের দিকে যাচ্ছি। এমন টাইমে জান্নাতের দরজার একজন ফেরেশতা আমি নবীরে জিগাইব, মান আনতা, আপনি কি? আল্লাহ সব ফেরেশতারে নবীজিকে দেখাইছে, কিন্তু জান্নাতের গেটের এই ফেরেশতাটারে দেখায় নাই। আমার নবী বলেন, আনা আকসারুল আম্বিয়া ইত্তাবাআ ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানে সকল নবীদের মধ্যে আমি নবী হব সর্বশ্রেষ্ঠ নবী। ওয়া আনা আউয়ালু মান ইয়াকরাউ বাবাল জান্নাহ, সর্বপ্রথম জান্নাতের দরজাটাও খুলবো আমি নবী। ইয়া রাসূলুল্লাহ নবীজি, তাহলে জান্নাতের দরজায় গেলে ফেরেশতা আপনি নবীরে জিগাইবো, মান আনতা, আপনি কেডা? ফেরেশতাকে আপনি নবীরে চিনে না? নবী কয় কলা নাম, অবশ্যই চিনে। কিন্তু ফেরেশতা কইব ইয়া মুহাম্মাদা, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, জিজ্ঞাসা করব মান আনতা, আপনি কে? কইব আনা ইসমুহু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নাম হইল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার ফেরেশতা কইব, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার আল্লাহ যখন আমি ফেরেশতারে বানাইছে আমাকে বলেছেন তোমার সামনে এমন একজন ব্যক্তি আসবে যার নাম হবে ইসমুহু মুহাম্মদ, এই ব্যক্তি না আসা পর্যন্ত জান্নাতের দরজা খুলবা না। ফেরেশতা কই, নবী গো, আপনি নবী রহমাতাল লিল আলামিন নবী আসলেই জান্নাতের দরজা খুলবো। আমি জানতে চাই জান্নাত জাহান্নামের শুরু তো এখনো হয় নাই, কিয়ামত হওয়ার পরে হাসরের ময়দানে যখন নিব তখন না হইব। আমার নবীজি পনেরোশো বছর আগে খবরটা দিল কেমনে? এটার নামই হইল গায়েবের খবর।